আমরা AGARTALA থেকে বাসে আইতাছি, লোকাল বাসে বিশ্রামগঞ্জ আইসি পরে সামনের সিটে কোনো উপজাতি মানে মেয়ে ছিল, তার সাথে কোনো না কোনো সামনের সিটে বসা, একদম ফ্রন্টের সিটে বসা কোনো উপজাতি রমণীর সাথে কে বা কারা কোনো অসভ্য আচরণ করছে। তো এই লোকটা এই ভিড়ের গাড়ির মধ্যে তো আমরা দেখছি না, আমরা তো পিছনের সিটে, কিন্তু গাড়িটারে ওই বিশ্রামগঞ্জ বাস স্ট্যান্ডে সাইন দিয়ে থামাইয়া মেয়েটাও তাই ওই যে ছেলেটা করছে হয় সম্ভবত নামিয়ে গেছে।
আচ্ছা,
আর গাড়ি তো ভর্তি ভিড়, গাড়ি কে বা কারা করছে তো জানি না, আমরা পিছনের সিটে, কিন্তু গাড়ির চারিদিকে আজকে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে বহুভাবে এসপি থেকে শুরু করে সবাই এসছে।
গাড়িতে কি হয়েছে আপনারা পরে?
গাড়িতে আমরা যারা প্যাসেঞ্জাররা বয়ে রয়েছি আমরা উপরে মানে অ্যাটাক করছে, গ্লাস ভেঙে ভেঙে ফালাইছে।
কে কে করছে এটি?
তখন তো বাইরের যারা আছিল তারা সবাই মানে ট্রাইবেল মুসলমান মানুষ
মানে কি কতজন লোক আসলো আনুমানিক আইডিয়া আপনার?
বাসের মধ্যে।
না না, বাইরে আক্রমণ করছে।
না না, মানে যারা আক্রমণ করছে তাই।
আমরা তো গ্লাস নামে বয়ে রয়েছি নিচে, উঠতে দেয় না তো গ্লাসের মধ্যে।
কোন কোন জায়গায় হয়েছে এটা?
এটা এই এখানে বিশ্রামগঞ্জ একদম এই এম বাজারটা ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা, আপনার
এখন কি পরিস্থিতি আছে?
এখন আমরা রেস্কিউ করছে অনেক ইতান পুলিশ লাঠিচার্জ করে মানে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা রেস্কিউ করে আনছে। আমরা কানে কানে দিয়ে রক্ত বাড়িতেছে, সারা শরীরে কাজ গ্লাস।
আপনার গাড়িটা কোন থেকে কোন যাইতে আসলো?
আমরা এটা AGARTALA থেকে এই সোনামুড়া যেতে তুলেছিল আর কি, আমি মেলাঘর নামু,
আচ্ছা আচ্ছা,
ওই কানের মধ্যে গ্লাস টাস ঢুকে গেছে।
অ্যাকচুয়ালি আমরা তো হয়েছি বাসের একদম 7th 8 number সিটে, সামনে কি হয়েছে ওইটা তো আর আমরা জানা নাই, কিন্তু আমরা যতটুকু শুনছি তারা তো প্রথমে যে ভাষায় কথা কইতেছে ওই ভাষাও আমরা বুঝতেছি না। তারপরে কি জানি তারা তারপরে যখন কইতেছে মার মা, তারা মার, তারা বাড়িতে ভাই বোন নাই নি, এই নাই নি, তখন আমরা বুঝতে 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 অনেক পরে বুঝছি যে একটা মেয়ের সঙ্গে হয়তোবা মোলেস্ট হয়েছে, কেউ কেউ হয়তোবা মলেস্ট করছে, কিন্তু মেয়েটা গাড়িতে কিচ্ছু রেসপন্স করছে না। হয়তো হ্যাঁ বাড়ি গার্ডিয়ানদের জানাইছে, গার্ডিয়ান হয়তো, কারণ ওইটা অবভিয়াসলি মেয়েরা তো বাড়িতে জানানো দরকার, জানাইছে গার্ডিয়ানরে, মা তো স্বাভাবিক, এটা তো মেয়েটার ব্যাপার।
পরে কি, পরে বিশ্রামগঞ্জে কি হয়েছে?
তারপরে বিশ্রামগঞ্জ আইতে আইতে দেখি গাড়িরে অ্যাটাক করছে, গাড়িরে অ্যাটাক করে সেটা গাড়িরে আটকে লেছে আর কি, করছে প্যাসেঞ্জার কেউ নামতে পারতো না।
আচ্ছা,
তারপর প্যাসেঞ্জারের ফেস দেখাইছে, কইছে না এখানে নাই, নামে গেছে। এখন
গাড়িতে কি পুরুষ মহিলা যারা আসলো সবার উপর আক্রমণ হয়েছে?
হ্যাঁ, গ্লাস ভেঙে ফেলেছে।
সবাই উপরেই আক্রমণ হয়েছে, গ্লাস।
আপনারা ব্যথা পাইছেন নি?
আমরা তো হাতটাতে কাটছে, আমরা একটু নিজের সেফটির লেগে ব্যাগ ট্যাগ কাঁধের উপরে দিয়ে রাখছি, সিটের নিচে পড়ে গেছি।
ওই আমারটা দেন না কার্ডটা।
গাড়িটা কোন থেকে কই যাইতে আসলো?
গাড়ি তো AGARTALA টু সোনামুড়া।
এখন আপনারা থানায় কিভাবে আইছেন?
হ্যাঁ, থানায় তো অনেক প্রায় 3 ঘন্টার পরে আমরা রেস্কিউ করা হয়েছে, হয়তো বা টিএসআর আইছে, তারা সেটা লাঠি চার্জ করে তারা দূরে সরাই এসে আমরা দৌড়াই আমরা অ্যাম্বুলেন্সে ঢুকাইছে, ঢুকাইয়া থানাতে ঢুকাইছে।
থানায় কিভাবে আইছেন? কে আনছে আপনারা?